এখন আমরা যখন বাংলা বাক্য বলতে চাবো যে আমার যাওয়ার অধিকার আছে, আমার যাওয়ার অধিকার আছে, আমার খাওয়ার অধিকার আছে, আমার ঘুমানোর অধিকার আছে, আমার পড়ার অধিকার আছে, আমার দেখার অধিকার আছে, আমার লেখার অধিকার আছে, আমার খেলার অধিকার আছে, আমার বোঝানোর অধিকার আছে, আমার কেনার অধিকার আছে। অর্থাৎ নিজের অধিকার যখন কোনো কাজের ভিতরে থাকবে তখন আমাদের ব্যবহার করতে হবে হ্যাজ the right to অথবা have the right to. Person অনুযায়ী আমাদের কখনো ব্যবহার করতে হবে have the, কখনো ব্যবহার করতে হবে হ্যাজ the. এখন একটু খেয়াল করে দেখো যে যখন আমরা সাবজেক্টকে নিব হলো আই, আয়ের সাথে হ্যাভ বসে আমরা জানি, ইউর সাথেও হ্যাভ বসে, দে, এই পর্যন্ত আমরা কি ব্যবহার করব? হ্যাভ ব্যবহার করব। এখন গো শব্দের অর্থ কি? যাওয়া। আমি যদি বলি আমার যাওয়ার অধিকার আছে, I have the right to. তোমাকে এই ফ্রেজটা মুখস্থ করে ফেলতে হবে, have the right to. এতটুকু মুখস্থ করলে পরে কিন্তু তোমার পুরা ঝাক্কাস হয়ে যাবে সবগুলো। যেমন ধরো I have the right to go, আমার যাওয়ার অধিকার আছে। রিড মানে কি বলো তো দেখি? পড়া। তাও যদি বলি আমার পড়ার অধিকার আছে, I have the right to read, আমার পড়ার অধিকার আছে। আমার টিভি দেখার অধিকার আছে, I have the right to watch TV, আমার টিভি দেখার অধিকার আছে। আমার লেখার অধিকার আছে। একজন লিখতে চাইতেছে, বলতেছে না লেখো না, তখন বললা যে তুমি বললা যে আমার লেখার অধিকার আছে, তখন কি বলবা? I have the right to write. এখানে হলো রাইট উচ্চারণ একই, এটাও রাইট, কিন্তু এটা হলো অধিকারে থাকা, আর এই রাইট মানে কি? লেখা। তাহলে I have the right to write a letter, আমার চিঠি লেখার অধিকার আছে। এখন যদি আমি বলি আমার বলার অধিকার আছে, তাহলে কি হবে? I have the right to say, আমার বলার অধিকার আছে। আমার ঘুমানোর অধিকার আছে, I have the right to sleep, আমার দেখার অধিকার আছে। I have the right to see, আমার নাচার অধিকার আছে। I have the right to dance, আমার শিখার অধিকার আছে, আমার ইংরেজি শেখার অধিকার। তাহলে যদি বলি আমার কেনার অধিকার আছে, I have the right to buy a dress, আমার জামা কেনার অধিকার আছে। আমার এখানে আসার অধিকার আছে, I have the right to come here, আমার খেলার অধিকার আছে। I have the right to play football, আমার ফুটবল খেলার অধিকার আছে। তাহলে আমরা কি করতে পারতেছি? আমাদের ভার্ব আমাদের যত বেশি থাকবে, আমরা এই have the right to এবং হ্যাজ the right to ব্যবহার করে শত শত ইংরেজি বাক্য গঠন করতে পারতেছে। এখন আসে, তোমাদের ভাবছো যে শিখা তো হয়ে গেছে, এই বাক্যটা এখন সবসময় কি আমরা বলবো অধিকার আছে? আমরা তো বলতে পারি যে না না আমার যাওয়ার অধিকার নাই, বললাম তোমার এখানে আসার অধিকার নাই, তোমার এটা পড়ার অধিকার নাই, নাই অর্থে কি বলবা বলো তো দেখি? যে I have not the right, এটাও ভুল, বুঝতে পারছো? তাহলে নেগেটিভটাও তোমাদেরকে কিন্তু ভালো মতো শিখতে হবে। যখন আমরা এই বাক্যটাকে নেগেটিভ করব যে আমার যাওয়ার অধিকার নাই, আমার আসার অধিকার নাই, আমার খাওয়ার অধিকার নাই, তার খাওয়ার অধিকার নাই, তার যাওয়ার অধিকার নাই, তার পড়ার অধিকার নাই, তখন তুমি যদি এই হ্যাভের সাথে not use করো তাহলে বাক্যটা তোমার কি হবে? ভুল হবে। তোমাকে not use করতে পারবা না। এখানে তোমাকে ব্যবহার করতে হবে নেগেটিভের জন্য, একটু খেয়াল করে দেখো, Have no, কি ব্যবহার করতে হবে? নো ইউজ করতে হবে। এখন শুধু নো ইউজ করলে হবে না, তখন তোমাকে এই দাটাও ব্যবহার করা যাবে না, তাহলে কি ব্যবহার করতে হবে? রাইট টু। কি ব্যবহার করতে হবে বলো তো দেখি নেগেটিভের জন্য? Have no right to. যখন আমরা অ্যাফার্মেটিভ করব তখন কিন্তু দা ব্যবহার করতে হবে, আমরা কিন্তু যখন নেগেটিভ করব তখন তুমি দা ব্যবহার করলে তোমার সেন্টেন্সটা কাটা হবে। তাহলে দেখো এখন যদি আমি বলতে চাই তোমার নো বলছে you have no right to, মানে তোমার অধিকার নাই। You have no right to go, তোমার যাওয়ার অধিকার নাই। You have no right to read, তোমার পড়ার অধিকার নাই। You have no right to watch TV, তোমার টিভি দেখার অধিকার নাই। You have no right to write a letter, তোমার চিঠি লেখার অধিকার নাই। তোমার আমাকে খোঁচা দেওয়ার অধিকার নাই। You have no right to poke me, poke মানে খোঁচা দেওয়া। তাহলে দেখো তোমার বলার অধিকার নাই, তোমার কোনো কিছু বলার অধিকার নাই। You have no right to say anything, যে তোমার কোনো কিছু বলার অধিকার নাই। You have no right to sleep here, তোমার এখানে ঘুমানোর অধিকার নাই। You have no right to dance, তোমার নাচার অধিকার নাই। You have no right to learn, তোমার শেখার অধিকার নাই। You have no right to buy any dress, তোমার কোনো জামা কাপড় কেনার অধিকার নাই। You have no right to come here, তোমার এখানে আসার অধিকার নাই। You have no right to play football, তোমার ফুটবল খেলার অধিকার নাই। You have no right to run, তোমার দৌড়ানোর অধিকার নাই। You have no right to cook, তোমার রান্না করার অধিকার নাই। You have no right to কি বলতে পারি সিং আ সং, তোমার গান গাওয়ার অধিকার নাই। You have no right to stay here, তোমার এখানে থাকার অধিকার নাই। তার মানে তোমার কাছে যত বেশি বাংলা বাক্য থাকবে, ভার্ব থাকবে, তত বেশি তুমি কি করতে পারবা, ইংরেজি বানাইতে পারবা। ক্লিয়ার সবার কনসেপ্টটা? তাহলে এইভাবে করে আমরা কি করতে পারি, spoken english টা আমাদের অনেক ইমপ্রুভ করতে পারি। তাহলে দেখো আমরা যখনই অধিকার আছে অথবা অধিকার নাই ব্যবহার করতে যাব, তখনই আমাদের ব্যবহার করতে হবে have the right to অথবা হ্যাজ the right to. এখন আসি, সবসময় তো আমরা have use করলাম, তাহলে হ্যাজটা কখন ইউজ করব? তার দিয়ে, যখন হি, শি অথবা নামের ক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করব। সিম্পল একটা উদাহরণ দেয়, যেমন বললাম হলো তার যাওয়ার অধিকার আছে, he has the right to. এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, যখন তুমি অ্যাফার্মেটিভ করবা তখন দা ইউজ করতে হবে, যখন নেগেটিভ ইউজ করবা তখন কিন্তু দা ইউজ করা যাবে না। তাহলে তার যাওয়ার অধিকার আছে, he has the right to go, তার যাওয়ার অধিকার আছে। তার খাওয়ার অধিকার আছে, he has the right to eat, তার ঘুমানোর অধিকার আছে, he has the right to sleep. কিন্তু যদি বলি যে তার অধিকার নাই, he has no right to, he has no right to go, তার যাওয়ার অধিকার নাই। He has no right to read, তার পড়ার অধিকার নাই। He has no right to watch TV, তার টিভি দেখার অধিকার নাই। তার মানে আমরা হি, শি এবং নামের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হ্যাজ। আর আমরা ব্যবহার করব I, you, they, we, এগুলোর ক্ষেত্রে ব্যবহার করব হ্যাভ. তাহলে অবশ্যই আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা যদি এরকম চমৎকার চমৎকার spoken english তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।